আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আবার চলে আসলাম আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। যে ভিডিওটা হচ্ছে, এটা হচ্ছে তাজরিসের সবচেয়ে ব্যস্ততম একটা গলি, যে গলিতে হাজারো মানুষের, হাজারো পর্যটকের ভিড়। সেখানে হাজারো মানুষ থাকে, হাজারো পর্যটক থাকে সেখানে আসে। তাজরিস একটা দেখার মতো একটা সুন্দর একটা জায়গা, ব্যস্ত একটা শহরের মতো। তো আমিও চলে আসলাম সেখানে আজকে একটু কেনাকাটা করতে। দেখা যাক কেনাকাটা করতে পারি কিনা। তো চলুন আমরা পুরো গলিটা দেখে আসি, পুরো গলিটা যে আসলে কতটা ব্যস্ত। এখন তো মানুষ দুপুর টাইম, প্রায় মানুষ সময় নেই, এখন প্রায় দুইটার মতো আড়াইটার মতো বাজে, এই জন্য মানুষটা খুব কম। বিকেল সময় এখানে তো পা ফেলার জায়গায় থাকে না, এরকম বিজি ব্যস্ত হয়ে যায়। তারপরে চলুন আপনাদেরকে দোকানগুলো দেখাই, কত সুন্দর দোকান, কিংবা কত গলির মধ্যে কীভাবে যে কি সুন্দর আম বসে আছে। মানে মাত্র দোকানগুলো নতুন করে খুলতেছে, মানে আস্তে আস্তে ওই যে অনেক বিজি হয়ে যাবে একটা শহর। এখানে অনেক পর্যটক আসে বাহির থেকে, অন্য অন্য দেশ থেকে ঘুরতে কিংবা দেখতে। এখানে অনেক কেনাকাটার জিনিসপত্র একটু কিছুটা কম দামে মিলে, যেটা কম রেটে পাওয়া যায়, এরকম একটা শোনা যায়। আমরা এই প্রান্ত থেকে ওই প্রান্তে চলে আসলাম, এখন পুরো দোকানটাই, পুরো মার্কেটটাই আপনাদেরকে দেখালাম।